এমন এক জিনিস নিয়ে আসছে জানেন, এটা হলো নোভা 925 মডেল নাম্বার।
কোন ব্র্যান্ডের? ওরে ভাই দেখেন, জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু নোভা, নোভা কোম্পানির কিন্তু কুলার আপনাদেরকে দেখাবো, 925 মডেল,
এই যে 900 NB 925 model থাকবে। এটা ডিজিটাল, একেবারে নতুন, একবার 2025-এর আপডেট প্রোডাক্ট, একেবারে লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
আবার কি
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
একেবারে দুইটা কালার আছে, দুইটা কালারে অসম এবং ডিজিটাল টাচ। এই যে ছাড়লাম, এই দেখেন এখন ছেড়ে দিলাম, এই যে দেখেন 9 স্পিড দিয়ে দিলাম।
ওকে, ওরে দেখেন ভাই, একেবারে তুফানের মতো কিন্তু দেখেন বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
আবার কোয়েল উইন্ড আছে, আবার এখানে টাইমার আছে।
ওরে চমৎকার।
আপনি চাইলে এই যে টাইমার দিয়ে কয় ঘন্টা দিবেন, এই 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা পর্যন্ত আপনি দিয়ে রাখতে পারবেন।
9 ঘন্টা, ওরে চমৎকার। আচ্ছা রিমো,
এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। এই দেখেন কি সুন্দর কুলার ভাই।
ওরে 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 ওরে,
আবার কি ভাই ধাক্কা দিলে এদিক থেকে ওদিকে চলে যাবে, ধরতে হবে না, রোবটের মতন।
হুম হুম হুম।
এই দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা রিয়াজ ভাই বলতেছেন ভাই পানি দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস হয় একটু দেখান তো আমাদেরকে।
জি আচ্ছা, এবার আসেন, সুন্দর কথা বলছেন ভাইয়ে। এই দেখেন এটা হলো হানিকম একটা প্যাড আছে এখানে।
ওকে ওকে ওকে,
এই যে হানিকম প্যাডটা আমরা খুলে দেখাবো ভাইয়া। এই দেখেন হানিকম প্যাডটা খুললাম, এখানে দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন, এই যে হাতটা ভিজে গেল।
হুম হুম হুম, ওকে। আহা কি ভাই, পানি তো উপর, মানে কিভাবে হলো এটা?
এই দেখেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে, দেখছেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে।
ও রে দেখেন একেবারে ঝর্ণার মতো।
ব্লুয়ার মোটর আছে এটাতে, যে মোটরটা দ্বারা এই পানিটাকে নিচ থেকে, যে নিচ থেকে দেখেন কি সুন্দর রিসাইকেল করে উপরে উঠবে।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
উঠানোর পরে এই পানিটা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা বাতাস দিবে।
আচ্ছা,
আপনার ঘরের যেমন এই যে এখানে একটা দেখাই, ধোঁয়া মানে গরম বাতাসটাকে এত সুন্দর করে টেনে নিবে।
ওকে, হুম হুম হুম,
যেটা ভিতরে দেখেন, এই দেখেন, এই যে
ওকে। নুরুজ্জামান চৌধুরী 14,500 টাকা হতে পারে আলাম।
এই দেখেন
ওরে ভাই এইখান থেকে দেখেন, ধরেন এইটা হচ্ছে আপনার বাসার গরম বাতাস, এই যে এই ধোঁয়াটা একটু আর একটু কাছে নেন, হ্যাঁ এই যে দেখেন, ওকে একটু ঘুরে দেন, এই দেখেন এইখানে হচ্ছে আপনার বাসার গরম বাতাস, আর এই পাশ থেকে কিন্তু দেখেন ঠান্ডা বাতাসটা কিন্তু টেনে কিন্তু, ওরে ভাই একেবারে দেখেন কিভাবে টানে, আমি আপনাদেরকে দেখাই।
ধোঁয়াটা কিভাবে টানতেছে দেখেন, দেখেন। হ্যাঁ এই যে, এই যে একটু কাছে নিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কিভাবে টানতেছে।
ওরে ভাই দেখেন, মানে একবার টেনে কিন্তু নিয়ে যাচ্ছে।
মানে কি জানেন, আপনার ঘরে এখন বাতাস হচ্ছে কিন্তু গরম লাগতেছে।
কি?
এই বাতাসটা আপনার ঘরের আর্দ্রতা অনেক গরম, মানে টেম্পারেচার অনেক হাই, যার কারণে বাতাস হচ্ছে বাট গায়ে লাগতেছে না।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ কি জানেন, বাতাসটাই গরম, বাতাসটাই গরম, আর বাতাসে আপনার কাছে অস্বস্তি লাগতেছে।
কি বাতাসটাই গরম। হুম হুম হুম,
আর এই যার বাতাসটা হলো কি, যখন আপনার চলতে থাকবে তখন এই বাতাসটা, গরম বাতাসটা এখানে টেনে নিবে, নিয়ে আমরা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা ফ্লো দিবে, যেটা
ওকে ওকে, ঠান্ডা একটা বাতাসের ফ্লো কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিবে। দেখেন, হুম
যেই বাতাসটা আপনার শরীরে যখন লাগবে, পচা গরম আছে, এখন আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে গরমের চোটে, এখন যখন বাতাসটা আপনার শরীরে লাগবে শরীরটা একদম শিথিল হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে, মানে দেখেন এই অস্থির পচা গরমে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া কলিজাটাকে কিন্তু আসলেই কিন্তু ঠান্ডা করে দিবে।
জি।